ফিলিপাইন বাংলাদেশ থেকে প্রায় তিন হাজার পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার দূরে অবস্থিত অপূর্ব সুন্দর একটি দেশ। বাংলাদেশের থেকে দু ঘন্টা এগিয়ে এই দেশটি। দেশটিকে বিশ্বের ওই সব দেশের সাথে তুলনা করা হয় যে সকল দেশ সমুদ্রের হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত এবং সুন্দর লীলাভূমি রয়েছে। ফিলিপাইন প্রায় ছিয়াত্তরটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। এদেশের মোট আয়তন তিন লাখ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে পৃথিবীর বাহাত্তরতম এবং জনসংখ্যার দিক থেকে পৃথিবীর তেরোতম বৃহত্তম দেশ ফিলিপাইন। এদেশের জনসংখ্যা সব মিলিয়ে প্রায় এগারো কোটি। নানা কারণে এই দেশটি হাজার হাজার বছর ধরে পুরো পৃথিবীর কাছ থেকে নিজেকে আড়াল করে রাখত। ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে ষোলো দশকের দিকে স্প্যানিশ মানুষেরা এই দেশটির প্রথম সন্ধান পেয়েছিল, আর সে কারণেই এই দেশটি দীর্ঘ সময় ধরে স্প্যানিশদের দখলেই ছিল। স্প্যানিশ রাজত্ব শেষে এখানে রাজত্ব শুরু করে ইউরোপীয়রা। আঠারোশো আটানব্বই সাল পর্যন্ত স্প্যানিশ রাজা এই দেশটিকে শাসন করেছিলেন। স্পেনের রাজা এই দেশটিতে স্বৈরাশাসন শুরু করার ফলে এখানে যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু তাতেও শেষ হয়নি ফিলিপাইনদের দুঃখ। স্প্যানিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের পর এই দেশটিকে আবারও দখল করে নিয়েছিল আমেরিকা। সুদীর্ঘ সময় ধরে আমেরিকানরা এই জায়গাটি শাসন করেন। উনিশশো ছেচল্লিশ সালের চার জুলাই আমেরিকান সৈন্যরা এই দেশটি স্বাধীন করেছিলেন। দ্বিপাক্ষিক একটি চুক্তির মাধ্যমেই মূলত ফিলিপাইনের সঙ্গে আমেরিকা যৌথভাবে যুদ্ধ করে স্প্যানিশদের হাত থেকে এই দেশটিকে স্বাধীন করেছিল। এই চুক্তির অন্যতম দুটি ধারা ছিল বিমান চলাচল এবং তাদের আকাশসীমায় কখনোই ফিলিপাইনরা আমেরিকাকে বাধাগ্রস্ত করবে না এবং আমেরিকান সৈন্যরা তাদের প্রয়োজন মতো যে কোনো সময় এই দেশটিতে প্রশিক্ষণের জন্য অংশগ্রহণ করতে পারবে। এরপর থেকেই মূলত আমেরিকা এবং ফিলিপাইন ঘনিষ্ঠ মিত্র হিসেবে প্রকাশ পেয়েছিল। পৃথিবীর সবচেয়ে বেশি নারিকেল উৎপাদনকারী এবং রপ্তানিকারী দেশ হল ফিলিপাইন। এদেশের প্রত্যেকটি অঞ্চলেই আপনি সারি সারি নারিকেল গাছের বাগান দেখতে পাবেন। মূলত অসংখ্য মানুষ এসব নারিকেল বাগানে কাজ করে এবং নারিকেল উৎপাদনের সঙ্গে সম্পর্কিত নানা ধরনের কার্যক্রমের সঙ্গে যুক্ত রয়েছে, যা তাদের জীবন জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম।
ফিলিপাইনের মানুষেরা অত্যন্ত বন্ধুপরায়ণ এবং সৎ, আর এ কারণেই পৃথিবীর অন্যান্য দেশের মানুষদের কাছে ফিলিপাইনের মানুষেরা পছন্দের তালিকায় একদম শীর্ষে অবস্থান করেন। এদেশের নারীরা সোশ্যাল মিডিয়াতেই বেশি সময় পার করেন। মজার ব্যাপার হলো, ফিলিপাইনের মেয়েদের বেশিরভাগ সম্পর্কই হয় সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে। তবে আরেকটি তথ্য শুনলে খুব অবাক হবেন, ফিলিপাইনের মেয়েরা কিন্তু ফিলিপাইনের ছেলেদের তুলনামূলক কম পছন্দ করে। তাদের পছন্দের শীর্ষে থাকে ভারতীয় ছেলেরা, আর এই তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে পাকিস্তানের ছেলেরা। তারা বিশ্বাস করেন এই দুটি দেশের ছেলেরা অত্যন্ত সুদর্শন এবং জীবনসঙ্গী হিসেবে খুবই ভালো। ফিলিপাইন ভ্রমণ করতে চাইলে অবশ্যই আপনাকে ভিসা নিতে হবে। তবে আপনার পাসপোর্টে যদি সিঙ্গাপুরের মাল্টিপল ভিসা থেকে থাকে তাহলে আপনার জন্য ফিলিপাইন ভিসার কোনো প্রয়োজন নেই। সিঙ্গাপুরের মাল্টিপল ভিসার কারণে আপনি এই দেশটিতে পনেরো দিনের জন্য অবস্থান করার মাল্টিপল ভিসা পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে ফিলিপাইনে সরাসরি কোনো ফ্লাইট নেই। আপনি যদি এই দেশটিতে ঘুরতে আসতে চান তাহলে আপনাকে সিঙ্গাপুর, মালয়েশিয়া অথবা থাইল্যান্ড হয়ে এই দেশটি ভ্রমণ করতে হবে। এক্ষেত্রে টিকিটের মূল্য একটু বেশি পড়তে পারে, দাম হতে পারে আশি হাজার থেকে এক লাখ টাকার কাছাকাছি। আর দশ দিন ফিলিপাইনের নামকরা শহরগুলোতে ঘুরতে, থাকতে এবং খেতে আপনার আনুমানিক খরচ হতে পারে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। অর্থাৎ বাংলাদেশি টাকায় মাত্র দেড় লাখ টাকা খরচ করলেই আপনি খুবই স্বাচ্ছন্দ্যে ফিলিপাইনে ঘুরতে পারবেন। বন্ধুরা, ফিলিপাইনের মানুষ কথা বলে ফিলিপিনো ভাষায়, আর এই ফিলিপিনো ভাষা অনেকটাই ইংরেজির কাছাকাছি। তবে বিশেষ ক্ষেত্রে ফিলিপিনোরা স্প্যানিশ ভাষাও ব্যবহার করে থাকে। ইংরেজিতে দক্ষ হলে আপনি খুব সহজেই এই দেশটি ভ্রমণ করতে পারেন। একটি পরিসংখ্যান থেকে জানা গেছে, পৃথিবীতে আমেরিকা, ভারত কিংবা অন্যান্য দেশের তুলনায় ফিলিপাইনেই সবচেয়ে বেশি ইংরেজিতে কথা বলা হয়। ফিলিপাইনের সবচেয়ে বড় শহরের নাম কুইজন সিটি। দেশটির বৃহত্তম আরেকটি শহরের নাম হল ম্যানিলা, আর এই শহরটি ফিলিপাইনের রাজধানী। সারা বিশ্বে চাল উৎপাদনের ক্ষেত্রে ফিলিপাইন বর্তমানে অষ্টম স্থানে অবস্থান করছে। বহু আগে থেকে এদেশের মানুষেরা বৌদ্ধ এবং সনাতন ধর্মে বিশ্বাস করতেন, কিন্তু কালের বিবর্তনে এই দেশ থেকে এই দুটি ধর্ম হারিয়ে যেতে বসেছে প্রায়। এর পাশাপাশি এখানে বেড়েছে খ্রিস্টান ধর্মের লোকেদের সংখ্যা। বর্তমানে এশিয়ার অন্যতম খ্রিস্টান ধর্মের দেশ বলা হয় ফিলিপাইনকে। এই দেশে রোমান ক্যাথলিকের সংখ্যা প্রায় ছিয়াশি শতাংশ, আর এখানে দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী হচ্ছে মুসলিম। মোট জনগোষ্ঠীতে মুসলিম মাত্র ছয় শতাংশ।
অতীতে ফিলিপাইনকে বলা হতো পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশগুলোর মধ্যে একটি, কিন্তু কালের বিবর্তনে এদেশের নীতি নির্ধারকদের বিভিন্ন ধরনের তৎপরতার ফলে একেবারেই নিয়ন্ত্রণে এসেছে জন্মের হার। বর্তমানে বিশ্বের তেরোতম জনবহুল দেশ ফিলিপাইন। পৃথিবীর এই দেশটিতে এখনও নারীদের উপর নির্বিচারে নানা ধরনের নির্যাতন চালানো হয়। শুধু তাই নয়, নারীদের বিক্রি করে দেওয়া হয় বিভিন্ন ধরনের যৌনপল্লীতেও, বাধ্য করা হয় যৌনতায় লিপ্ত হতে। ফিলিপাইনের জীবনযাত্রার মান অন্য দেশের তুলনায় অনেক কম, আর এ কারণেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই দেশটিতে ঘুরতে আসতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। থাইল্যান্ডের মতো এই দেশটিতে রয়েছে রঙিন রাতের নানান ব্যবস্থা। তবে এই দেশটির একটি অদ্ভুত নিয়ম হলো, বিয়ের আগে কোনো মেয়ের সাথেই কেউ সম্পর্কে জড়াতে পারবে না, আর জড়ালে এটি পুরোপুরি আইন বিরোধী। কিন্তু আইনের দুর্বল প্রয়োগ থাকার কারণে এখানে কেবলমাত্র কাগজ কলমেই এটি থেকে গেছে। বিভিন্ন তথ্যসূত্র অনুযায়ী জানা গেছে, বর্তমানে প্রায় পাঁচ লাখেরও বেশি নারী বিভিন্ন ধরনের খারাপ কাজের সঙ্গে জড়িত রয়েছে এই দেশটিতে। ফিলিপাইনে ঘোরার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে খুব ভালো মানের হোটেলে রাত্রি যাপন করতে পারবেন। প্রতিবেলা খাবারের জন্য আপনাকে গুনতে হতে পারে তিনশো থেকে পাঁচশো টাকা, আর প্রতিদিন পাবলিক ট্রান্সপোর্টে আপনার খরচ হতে পারে পাঁচশো থেকে সাতশো টাকা। সব মিলিয়ে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকা খরচ করলেই আপনার দিন হয়ে উঠবে খুবই চমৎকার। তবে বড় শহরগুলোর পাশাপাশি ছোট ছোট শহরগুলোতে আপনি এর অর্ধেক খরচেই খুব সহজেই দিন কাটাতে পারেন। ঘুরতে পারেন দেশটির ঐতিহাসিক ঐতিহ্য এবং সাংস্কৃতিক স্থানগুলোতে। তবে রঙিন রাতের দৃশ্য উপভোগ করতে চাইলে কিংবা বারে বসে সময় কাটাতে চাইলে আপনাকে গুনতে হতে পারে অনেক টাকা। আপনি কি জানেন ফিলিপাইনের নাম ফিলিপাইন হলো কিভাবে? আসুন জেনে নেওয়া যাক এর পেছনের কারণ। যখন ফিলিপাইনে স্প্যানিশ লোকেরা এসেছিল তখন এটি স্প্যানিশের একটি অংশ হয়ে গিয়েছিল, আর সেই সময়কার ফিলিপ টু এর রাজার নাম অনুযায়ী এই দেশটির নাম রাখা হয়েছিল ফিলিপাইন। ফিলিপাইনে তেইশটি সচল আগ্নেয়গিরি রয়েছে। বেশ কয়েকবার এসব আগ্নেয়গিরি থেকে লাভা প্রজ্বলিত হতেও দেখা গেছে। ফিলিপাইনের পতাকার উপরের অংশে নীল রং রয়েছে আর নিচের অংশে রয়েছে লাল রং। এই দেশটির মানুষেরা মনে করে পতাকার এরূপ রঙের কারণ হল এই দেশটি আর কখনোই কোনো যুদ্ধে অংশ নেবে না। ফিলিপাইনের অসংখ্য মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করতে যান। সারা পৃথিবীতে ফিলিপাইন নারীদের সবচেয়ে বেশি জনপ্রিয় কাজ হচ্ছে হাসপাতালের নার্স হওয়া।
এদেশের মানুষেরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন হাসপাতালে গিয়ে নার্সের চাকরি নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। পৃথিবীতে মোট নার্স উৎপাদনের প্রায় পঁচিশ শতাংশই ফিলিপাইন থেকে উৎপাদিত হয়ে থাকে। অর্থাৎ সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় নার্সের যে চাহিদা রয়েছে তার পঁচিশ শতাংশই পূরণ করে থাকে ফিলিপাইনের নারীরা। ফিলিপাইনের আয়ের অন্যতম উৎস হল পর্যটন খাত। প্রতি বছর এই দেশটিতে এক কোটিরও বেশি মানুষ ভ্রমণ করতে আসেন, আর এ কারণেই এদেশের মানুষের আয়ের অন্যতম উৎস হচ্ছে এই পর্যটন খাত। এখানে নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করে নিয়েছে অসংখ্য মানুষ। বন্ধুরা, এই ছিল ফিলিপাইন নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।